নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, ফলহারিণী কালী পুজো 2024-এর খুব সামনেই চলে আসছে। আর এই দিন অমাবস্যার দিনক্ষণ এবং সূচি ও দেবীর আশীর্বাদ পেতে তার শ্রীচরণে নিবেদন করুন এই তিনটি ফল। আর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় এই ফলহারিণী কালী পুজো। এই পার্বণে দেবী পূজিতা হন ফলহারিণী রূপে। এই তিথিতে মরশুমি ফল নিবেদন করে দেবীর পূজা করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। আপনারা সবাই জানেন এই পার্বণে দেবী পূজিতা হন ফলহারিণী রূপে। আর এই বছরে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে আমি আপনাদেরকে বলে দেব। এটি শুরু হচ্ছে 5ই জুন বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটে। আর অমাবস্যা তিথি থাকবে 6ই জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। আর সেই জন্যেই বুধবার দিনকেই ফলহারিণী কালী পুজোর পুজো আপনারা দিতে পারবেন 7টা 15-র পর থেকে। সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে 6ই জুনকে। তবে দেবী কালীর আরাধনা হবে সন্ধ্যায়, ফলহারিণী পুজো এই দিন হবে 5ই জুন রাতে, অমাবস্যা তিথি শুরু হওয়ার পর থেকেই। এই তিথিতে মরশুমি ফল নিবেদন করবেন। আর সবথেকে ভালো হয় যে মা কালীর চরণে বিজোড় সংখ্যায় ফল নিবেদন করতে হয় অবশ্যই। আর আম, জাম ও লিচু এর মধ্যে কোনো ফল না পেলে নিবেদন করবেন আপেল বা পেয়ারা। এমনিতে আপনারা যে কোনো ফলই দিতে পারেন, কিন্তু আম, জাম, লিচু এই ফলগুলো, এই তিনটে ফল কিন্তু অবশ্যই দেবেন। আর যদি না পান তাহলে আপেল আর পেয়ারাই দিতে হবে। আর ভক্তদের বিশ্বাস যে এই পুজো নিষ্ঠা মেনে পালন করলে পূর্ণ হয় মনোবাঞ্ছা। আপনাদের যার যা মানসিক আছে আপনারা এই দিন করতে পারেন। কেউ উপবাস থাকতে পারেন বা কেউ নিরামিষ খেতে পারেন। তারপর দেবী কালীর আশীর্বাদ পাওয়ার জন্য আপনারা সন্ধ্যাবেলা পুজো করবেন মন্দিরে বা বাড়িতে। তাহলে দেখবেন যে আপনারা মা কালীর আশীর্বাদে ধন সম্পদে পরিপূর্ণ হবেন এবং সংসার সুখ সমৃদ্ধিতে ভরে যাবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো হয়। আর এই দিনে কিন্তু বিশেষ তন্ত্রক্রিয়াও কিন্তু সম্পূর্ণ হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় ফলহারিণী কালী পুজো এমন দিনে, মানে এই বিশেষ দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হবে যে কোনো ফল। শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তার পুজো করতে হবে। এই ফলহারিণী অমাবস্যায় জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল এসব ফল আপনারা দেবেন। সাধক তার ইষ্ট দেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি আপনাদের তো বলেই দিলাম।
আর কেবল গাছের ফল নয়, এই দিন মায়ের চরণে সাধকরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ প্রাপ্তির জন্য। তাই এই দিনে মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয় মোক্ষ ফল লাভের আশায়। শাস্ত্রে বলা হয় জীবনই সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল মোক্ষ ফল প্রদান করে থাকেন। বাঙালি জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণের জীবনে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। তিনি ফলহারিণী কালী পুজোর দিন শ্রী মা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পূজা নামেও কিন্তু পরিচিত। শ্রী রামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মাবলম্বী মানুষ নানাবিধ ফল দিয়ে কালীর পুজো করে থাকেন। দিনে পুজো করলে বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ের বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয়, সাধকের জীবনে মোক্ষফল প্রাপ্তি হয়, এমনটাই বিশ্বাস। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবেন না। আর যারা নতুন বন্ধু আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর সবার মধ্যে শেয়ার করে দেবেন, যাতে ফলহারিণী অমাবস্যার দিন সবাই সুন্দরভাবে পুজো করতে পারেন এবং সবার মনস্কামনা যেন পূর্ণ হয়। যে যেখানে থাকুন না কেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।